So hello guys, this is Robiul, welcome to my channel. So বরাবরের মতন আবার চলে আসলাম রামপুর আদনান মোটরসে। সো আজকে একটা জিক্সার এসএফ দেখাবো, পুরো ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকলে বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলকনটা বাজিয়ে দেবেন। তো চলেন কথা না বাড়িয়ে এই ভিডিওতে যাই।
সো হ্যালো গাইস, বরাবরের মতন আবারও চলে আসলাম রামপুর আদনান মোটরসে। সো আজকে একটা এসএফ দেখাবো, Suzuki S F, so F I A B S. So এটা কত মডেল, কয় বছরের কাগজ করা, কত সিরিয়াল, কত কিলো চলছে, এ টু জেড বলানো হবে। আর অবশ্যই আদনান মোটরসের ঠিকানা, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। সো দেখতেই পাচ্ছেন গাড়িটা একবার প্যাকেট করা, একবারে নতুনের মতন, একবারে ফ্রেশ কন্ডিশনার। সো এটা পুরো একবারে মানে তাদের সাথে কথা বলতে পারবেন, সমস্যা নেই। আমার ভিডিওর স্ক্রিনে তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। সো দেখতেই পাচ্ছেন একবারে নতুনের মতন এফআই এবিএস। সো এটা কত কিলো চলছে, কত ইয়া, এটা সব বলানো হবে আস্তে আস্তে। আর টেনে টেনে ভিডিও দেখবেন না। যদি ফেসবুকেতে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউবেতে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলবাটনটা বাজিয়ে দিবেন। আর পরবর্তীতে কী ভিডিও বানাবো, কী নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। সো এটা দুই বছরের কাগজ করা, এটা আড়াইশো কিলো চলছে। সো দেখতেই পাচ্ছেন আড়াইশো কিলোর গাড়ি একবারে নতুনের মতন। সো টাঙ্কির কালার দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো চলছে, একবারে নতুনের মতন প্যাকেট করা, দেখতেই পারছেন। মানে আপনারা বলবেন না যে এটা সেকেন্ড বাইক। সো একবারে ব্র্যান্ড নিউ, মানে নতুনের মতন আছেন। যাদের বাজেট কম, যে সুজুকি জিক্সার নেবেন, যাদের বাজেট কম তারা এই বাইকটা নিতে পারবেন, সমস্যা নাই। সো তাদের ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, তাদের সাথে এখনই কথা বলুন। পুরো একবার নতুনের মতন ফ্রেশ কন্ডিশনার। এটার ঠিকানাটা হচ্ছে রামপুরা বাজারের একটু সামনে, সোনালী ব্যাংকের উল্টা পাশে। সো একবারে মানে নতুনের মতন মিটার দেখেন তাইলে বুঝতে পারবেন। সো আমরা একটু সামনের খুমাটা দেখাই তাহলে বুঝতে পারবেন। সো দেখতেই পারছেন একবারে কালার মুলার একবারে সব অরিজিনাল আছে পুরা। আর তো আড়াইশো কিলো জেনুইন চলছে, পুরো একবারে নতুনের মতন ফ্রেশ কন্ডিশনার। সো তো দেখেন আমরা একটু দেখাই আপনাদের ভালো করে। সো দেখতেই পারছেন একবারে নতুনের মতন ফ্রেশ কন্ডিশনার। সো একবারে নতুনের মতন। সো আমরা একটু এই যে একটু দেখাই কাইট করে, তো দেখতেই পারছেন একবারে কোনো জায়গায় স্পট নাই। সো দেখতেই পারছেন ইঞ্জিনে, মানে ইঞ্জিন এখনো ধরা হয় নাই, আনটাচ। আর পরবর্তীতে কি ভিডিও বানাবো আমার ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। সো একবারে মানে ফ্রেশ কন্ডিশনার, একবার নতুনের মতন। সো আমরা যদি মানে অনেকে বলবেন যে সিরিয়াল পুরাটা দেখান নাকি, মানে আমি সিরিয়াল নাম্বারটা খালি বলবো। সো আমরা একটু সিরিয়ালটা দেখাই। সো দেখতেই পাচ্ছেন আটান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো ল, কিন্তু নতুনের মতনই আছে, কোনো জায়গায় স্পট নাই। সো জায়গায় জায়গায় প্যাকেট করা, মানে নতুন গাড়ি যেমন প্যাকেট করা থাকে সেম সেম টু একবারে প্যাকেট করা, মানে বলবেনই না যে এটা সেকেন্ড বাইক। সো এটা টাঙ্কি মাঙ্কি তো সবই দেখালাম, তো কোনো জায়গায় স্পটই নাই। সো তাদের ফোন নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন।
আর একবারে নতুনের মতো নিয়ে আসে, পুরো ফ্রেশ কন্ডিশনার, দুই বছরের কাগজ করা, আটান্ন সিরিয়াল। সো পুরো যাদের বাজেট কম সুজুকি জিক্সার এসএফ নেবেন, যাদের বাজেট কম মানে সুজুকি জিক্সার এসএফ এফআই নেবেন, তাদের জন্য এই বাইকটা। সো আমরা এটার দামটা বলি এখন। সো এটার দাম পড়বে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। সো এখনই চলে আসুন রামপুর আদনান মোটরসে। সো আমরা সুজুকি জিক্সার এসএফ এর এফআই ফুল ভিডিওটা দেখব।
সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর আপনারা কেমন ভিডিও চান আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি সেই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।